আমার স্নেহের ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। খুবই গরম পড়ছে, তবু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, কারণ সামনে পরীক্ষা চলে আসবে। তো আজকে আমি ক্লাস ইলেভেনের মাইকেল মধুসূদন দত্ত রচিত যে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আছে, আগের ভিডিওতে আমি সেই কবিতা সম্পর্কে লাইন ধরে আলোচনা করেছি। আজকে সেই কবিতা থেকে কি কি প্রশ্ন হতে পারে বা কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করছি। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে অনেক প্রশ্নের উত্তর তোমরা জেনে যাবে। যেমন প্রশ্ন হতে পারে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল কাব্যের নাম কি? এর উত্তর অবশ্যই চতুর্দশপদী কবিতাবলী। এই কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? এর উত্তর হবে আঠারোশো ছেষট্টি সালে। প্রশ্ন হবে যে এই কাব্যে মোট কটি কবিতা আছে? এর উত্তর একশো দুটি। আমাদের পাঠ্য কবিতাটি কত সংখ্যক কবিতা? এর উত্তর অবশ্যই ছিয়াশিটি। প্রশ্ন হতে পারে যে এই কবিতাটি কী ধরনের কবিতা, যাকে বলা হয় সনেট, বাংলায় চতুর্দশপদী। সনেটের কটি অংশ থাকে? এর উত্তর হবে দুটি। সনেটের দুটি অংশ কি কি? এর উত্তর অষ্টক আর ষটক। প্রশ্ন হতে পারে বাংলা সনেটের স্রষ্টাকে? এর উত্তর অবশ্যই মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, এরপরে প্রশ্ন হতে পারে যে মাইকেল কার সনেটের দ্বারা বেশি প্রভাবিত হয়েছিলেন? এর উত্তর হবে পেত্রার্কীয় সনেটের দ্বারা। সনেট প্রধানত কয় প্রকার? উত্তর তিন প্রকার। আচ্ছা, সনেট বা চতুর্দশপদী কবিতায় মোট কটি চরণ থাকে? এর উত্তর হচ্ছে চোদ্দটি চরণ থাকে। মাইকেল মধুসূদন দত্তের জন্ম কত সালে? এই প্রশ্ন আসতে পারে, আমাদের জেনে রাখতে হবে। এর উত্তর আঠারোশো চব্বিশ এবং মৃত্যু আঠারোশো তিয়াত্তর সালে। মাইকেল এই কবিতাটি কোথায় বসে লিখেছিলেন? এর উত্তর হবে ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে। প্রশ্ন হতে পারে যে সনেট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এর উত্তর সনেত্য থেকে। সনেটের উদ্ভব হয় কোন সময়? এর উত্তর হবে মধ্যযুগে। সনেটের উদ্ভব কোন দেশে? এর উত্তর হবে ইতালিতে। আবার যেহেতু ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা, সেই হিসেবে প্রশ্ন হতে পারে যে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের জন্মসাল অবশ্যই আঠারোশো কুড়ি এবং মৃত্যুসাল আঠারোশো একানব্বই।
ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর একটি শোকগ্রন্থ, এটা অবশ্যই উত্তর হবে প্রভাবতী সম্ভাষণ। আর কবিতা থেকে যে প্রশ্ন হতে পারে, যেমন ধরো কবিতায় করুণার সিন্ধু এর অর্থ কী? অবশ্যই দয়ার সাগর। অম্লান শব্দের অর্থ কী? যা কখনো ম্লান বা মলিন হয় না। বিদ্যাসাগরকে বিদ্যাসাগরকে দীনের বন্ধু কারা মনে করত? এর উত্তর হবে যারা দীন বা দরিদ্র। কবিতায় সদন শব্দের অর্থ কী? আশ্রয় বা গৃহ। কবিতায় বাড়ি শব্দের অর্থ কী? এর অর্থ হবে জল। কবিতায় কিঙ্করি শব্দের অর্থ কী? এর উত্তর হবে দাসী বা সেবিকা। বনেশ্বরী যে নিদ্রা দান করে তা কেমন? এর উত্তর হবে সুশান্ত। শূন্যস্থান থাকতে পারে বিদ্যার ড্যাশ তুমি, এর উত্তর অবশ্যই হবে সাগর, কারণ এখানে ঈশ্বরচন্দ্রকে বিদ্যার সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। কবিতায় যোগায় অমৃত ফুল ফল রস কী হবে? অমৃত ফল। হেমাদ্রির হেমকান্তি ড্যাশ কিরণে, উত্তর হবে অম্লান কিরণে। দানে বাড়ি নদীরূপ ড্যাশ কিঙ্করি, এর উত্তর হবে বিমলা কিঙ্করি। যোগায় ড্যাশ ফল আদরে, এর উত্তর হবে অমৃত ফল। কবিতায় পরিমল শব্দের অর্থ কী? এর উত্তর হবে অবশ্যই সুগন্ধ। কবিতায় গিরিশ অর্থাৎ গিরিশ্রেষ্ঠ হিমালয়কে বোঝানো হয়েছে। দিবসে শীতল ছায়া কে দান করে? এর উত্তর হবে বনেশ্বরী। কবিতায় বিমলা শব্দের অর্থ কী? এর উত্তর হবে অবশ্যই পরিচ্ছন্ন, পরিষ্কার। কবিতায় বনেশ্বরী শব্দের অর্থ বড় বৃক্ষ বা বনস্পতি। তোমরা অবশ্যই এই উত্তরগুলো একটু দেখে রাখবে, তাহলে আশা করি পরীক্ষার হলে বসে উত্তর করতে খুব একটা অসুবিধা হবে না। অবশ্যই তোমরা সকলে ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আজকে এই পর্যন্ত।